নতুন রাস্তা পর্যন্ত যান চলাচলের উপর
Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকের সপ্তমী, তো মহাসপ্তমীর শুভেচ্ছা সবাইকে জানাই। আর আমি আর আলো বেরিয়ে পড়েছি, একটু মন্দিরে যাব আজকে, আমাদের অনুকূল ঠাকুরের মন্দিরে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। পুজোর জামা কাপড় কেউই পরিনি, মানে আলোকেও পরাইনি। আমরা জাস্ট সকালবেলাটা একটুখানি মন্দিরে যাব বলে বেরিয়েছি। তো চলো ব্লগটা তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
আমরা বাড়ি থেকে সোজা কিন্তু টোটো ধরে একেবারে চলে গেছিলাম অনুকূল ঠাকুরের আশ্রমে। আর এখানে লোকজন তেমন নেই, আর এই সময়টা প্রচুর রোদ, মানে রোদ উঠে গেছে, চড়া রোদ, লোকজন তেমন নেই। আর পুজো মরশুমে সকলে পুজো মণ্ডপে বা পুজো নিয়েই মেতে গেছে। তো আমাদের অনুকূল ঠাকুরের আশ্রমে তেমন লোকজন কিন্তু কেউ ছিল না। আর এই টাইমটাতে সত্যি কথা বলতে কেউ থাকেও না। আর এই পুকুরের পুকুর ঘাটে এই সময়টা না একটা নিরিবিলি, মানে খুব একটা শান্তির জায়গা এই জায়গাটা। আমরা এলে এখানে আসবোই আসবো পুকুর ঘাটে। তো চলো এখান থেকে বেরিয়ে কিন্তু সোজা একদম পুজো মণ্ডপের দিকে যাওয়া যাক।
পর্যন্ত যান চলাচলের উপর মহাসপ্তমী থেকে মহা বিকাল পাঁচটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত।
চলো চলো চলো।
অনুকূল ঠাকুরের আশ্রম থেকে বেরিয়ে সোজা কিন্তু আমরা পুজো মণ্ডপের মধ্যে ঢুকে পড়েছি। আর বাড়ি থেকে বেরোনোর সময় ভেবেছিলাম যে যেহেতু কাকদ্বীপে এসেছি, তো রাস্তার পাশে যে মণ্ডপগুলো হবে সেইগুলো ঠাকুর দেখতে দেখতেই বাড়ি ফিরবো। তো এই মণ্ডপটাতে আমরা প্রথমে ঢুকেছি, তবে আমরা এই মণ্ডপ ছাড়া অন্য কোনো মণ্ডপে আর ঢুকতে পারিনি। তার কারণ হচ্ছে আলোর পায়ে এতটাই ফসকা পড়েছে, আর নতুন জুতো পরে আমারও যেরকম হয় আলোরও সেম পায়ে ফসকা পড়ে। তো ফসকা পড়ে গিয়ে এমন হয়ে গেছে ও আর হাঁটতে পারছে না। আর এত রোদ, রোদের মধ্যে ওকে কোলে নিয়ে হাঁটা, আর আমার পায়ের যা সমস্যা, এই সমস্যা নিয়ে ওকে কোলে নিয়ে হাঁটাও সম্ভব নয়। তাই জন্য এই মণ্ডপটাতেই আমরা ঢুকে মোটামুটি ঠাকুর দেখে দেখেছি আর কি। তো আলো আর আমি ওকে নিয়ে হাঁটা একদমই সম্ভব না। এই যে এই মণ্ডপটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আর আজকের মহাসপ্তমীর আকাশটা দেখো, একদম মানে কি অপূর্ব একটা দৃশ্য দেখো। এটা ক্যামেরা বন্দি করতে পেরেছি আমি, কি সুন্দর লাগছে সাদা মেঘগুলো, খুব সুন্দর লাগছে।
নতুন জুতো পরলে আমার ফসকা পড়ে পায়ে, তো এখন দেখছি আলোরও নতুন জুতো পরে পায়ে ফসকা পড়ে গেছে। এই যে দেখো জুতো হাতে করে নিয়ে, যে জুতো হাতে করে নিয়ে বাড়ি ফিরছি। মানে আরও দুটো তিনটে মণ্ডপ ঘুরতে পারতাম, যেহেতু বেরিয়েছি দুটো তিনটে মণ্ডপে কিন্তু ঠাকুর দেখতে পারতাম। তবে ওর পায়ে ফসকা পড়ে গিয়ে এই আমাদের রাস্তা বলে খালি পায়ে হাঁটছে, তাও খুলবে না বলছিল। আমি বললাম যে পায়ে ফসকা পড়ে গেছে, তুই খালি পায়ে হাঁট। কিন্তু কাক মানে আমাদের বাজারে তো ওখানে তো আর ঠাকুর দেখতে বেরিয়ে এত লোকের সামনে জুতো খুলে হাঁটবে না, তো আরও পায়ে ফসকা বেশি এ হয়ে যাচ্ছে, সেই জন্য আর অন্য কোনো মণ্ডপে ঢুকতে পারলাম না, চলে এলাম। দেখা যাক বিকেলে যদি কোথাও যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাড়ি যাব, স্নান করব। ঘড়িতে কিন্তু বারোটা সাড়ে বারোটারও বেশি হয়ে গেছে। তো চলো আবার বিকেলে তোমাদের সঙ্গে কথা বলছি। ঘড়িতে কিন্তু এখন বাজে সাড়ে নটা। আর তোমাদের দুপুরবেলা বলেছিলাম যে যদি বিকেলে বেরোই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হঠাৎ করেই প্ল্যান হলো যে আমরা ঠাকুর দেখতে বেরোবো। আর আমার যেহেতু পায়ের সমস্যা, তো বেশি হাঁটাচলা হয়তো করতে পারবো না, সেই জন্য আর কি একটু রাতে দিয়ে রেখে বেরোলে, মানে রাতের দিকে বেরোলে টোটোতে করে যেতে পারবো। তো সেই জন্য মোটামুটি আমরা বাড়ির পাঁচজন বেরিয়ে পড়েছি। আর যাব কিন্তু আমরা বকখালি ঠাকুর দেখতে। আলো ফোনটা একটু বন্ধ কর। তো আলো মোটামুটি খেয়ে দিয়ে রেডি, চলে এসো আলো, আলো রেডি, আর আমরা সকলে মিলে রেডি হয়ে গেছি। তো আলোর পায়ের সমস্যা মোটামুটি ফসকা তো পড়েছে, বেচারা কি করবে, তবু পুজো তো দেখতে যেতেই হবে। তো এই বছর, এই বছর নয়, এই মানে এত বছর পরে আর এই বছর কিন্তু প্রথম আমি বেরোচ্ছি মেয়েকে নিয়ে সঙ্গে পুজো দেখতে। যদিও সকালে পুজো দেখা হয়ে গেছে একটু, তো এই বছর প্রথম বেরোচ্ছি। আলো কিন্তু এর আগে, আগের বছর তার আগের বছর দাদুর সঙ্গে ঠাকুর দেখেছে, এবছর কিন্তু মায়ের সঙ্গে বেরোচ্ছে। এই বছর প্রথম মায়ের সঙ্গে ঠাকুর দেখতে বেরোনো, তাই তো? তো চলো ভিডিওটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, অবশ্যই তোমরা দেখতে থাকো। তো কলকাতার দিকে ঠাকুর দেখতে তো আমরা যেতে পারবো না, তো আমাদের বকখালির দিকে ঠাকুর যেগুলো হবে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওতে, অবশ্যই যতটুকু পারবো আর কি শেয়ার করব, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো। আর যাই হোক, অনেক বছর পরে আমি কিন্তু পার্সোনালি অনেক বছর পরে, প্রায় আলোর ছ বছর, তার আগে দু বছর, সাত বছর পরে পুজো দেখতে বেরোচ্ছি রাত্রিবেলা। এত বছর কিন্তু সত্যি বেরোয়নি। তো যাই হোক, ভালো লাগছে খুব। তেমন কিছু তো সাজগোজ করি না, যাই হোক রাত্রিবেলা এই জন্য আর কি কুর্তি পরেছি। আর আলো ফ্রক পরেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক।
এই বাহান্ন তিপান্ন বছর বয়সে মার নাকি প্রথম পুজো রাত্রেবেলা ঠাকুর দেখতে যাওয়া, মানে এত রাত্রে। সন্ধে ছটা থেকে আটটা নটা ঠিক আছে, কিন্তু রাত দশটার পরে ঠাকুর দেখতে বেরোনো মার নাকি এই বছর প্রথম। তবুও আমরা ফ্যামিলির পাঁচজন বেরিয়েছি, মানে খুবই আনন্দের একটা ব্যাপার। আর আমার আর আমার মেয়ের তো এই বছর প্রথম ঠাকুর দেখতে যাওয়া। তবে মা বাবাকে কিন্তু জোর করেই নিয়ে বেরিয়েছি। একটু গ্যাসের সমস্যা হয় ভাত টাত খেয়ে রাত্রে বেরোনোটা, তবুও টেনে টেনে নিয়ে বের করিয়েছি দুজনকে, চলো আমাদের সঙ্গে ঠাকুর দেখতে বেরোবে। আর আমার এই পা নিয়ে কিন্তু আমি ঠাকুর দেখতে বেরিয়েছি। আর সত্যি কথা বলতে আমার পায়েও ডিস্টার্ব, আর আমার মেয়েটারও আজকের ফসকা পড়ে গিয়ে পাটার কিন্তু খুব খারাপ একটা অবস্থা। টোটোতে যাব, তেমন একটা সমস্যা হবে না, তবুও মাঝে মাঝে ওকে কোলে নিয়েই হাঁটবো।
আমি দুরন্ত বৈশাখী ঝড়, জীবনের জলকে আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি জীবন ঠিকানা।
নামখানা ঠিক ব্রিজের নিচে এই পুজো প্যান্ডেলটা হয়েছে, তো এখানেই আমরা ঢুকেছি এখন। আর নামখানা ব্রিজটাও বেশ লাইটিং, মানে লাইট দিয়ে ভালোভাবে সাজিয়েছে। আর টোটোতে আমরা এইভাবেই গেছি, রাস্তা থেকে এইভাবে যত প্যান্ডেল দেখব টোটো থামিয়ে দেখব, আবার টোটোতে উঠে কিন্তু আবার একটা প্যান্ডেলে ঢুকবো। মানে টোটো নিয়েই বেরোনোর কারণ রাত্রেবেলা এই একটাই, যে বেশি হাঁটাচলা করতে হবে না, টোটো নিয়ে নিয়েই ঘুরবো। তো সামনে রাস্তা দিয়ে যত প্যান্ডেল আমরা দেখেছি সব প্যান্ডেলে কিন্তু এইভাবে টোটো থামিয়ে ঢুকেছি, আর আবার কিন্তু টোটোয় বসে, মানে একটু আমাদের হাঁটতে তেমন একটা হয়নি। তো এই জন্যই রাত্রেবেলা বেরিয়েছিলাম, যাতে আমার পা ফুলে না যায় আর আলোর এই যে পায়ে ফোসকা পড়েছে সেটা যেন প্রবলেম না হয়। তো এই প্যান্ডেলে আমরা এখন ঢুকছি, ঢুকে ঠাকুর দেখব, দেখি আবার বেরোবো। তো আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গেও শেয়ার করছি আমাদের এখানকার ঠাকুর পুজো প্যান্ডেল। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো, আর পুজো প্যান্ডেল ঠাকুর এগুলো আমার ভিডিওর মাধ্যমেই তোমরা দেখতে থাকো।
আস্তে আস্তে ওরকম করে হাঁটে না।
চোখের আড়ালে মাটির নিচে ওই ফল্গু চিরদিনই নীরবে বয়ে যায়।
এটা ভাবনাটা সব জায়গায় তো মহিষের সুর বিদ্ধ হয়। হ্যাঁ।
হৃদয়ে লেখো রাম।
নাম রয়ে যাবে।
নাই নাই করে কিন্তু রাত বারোটা ছুঁই ছুঁই আমরা বকখালির দিকে ঢুকছি এখন। আর আলো কিন্তু এখন ঘুমিয়ে গেছে একটু। আর বকখালিতে এত দূর থেকে যে আমরা বকখালিতে ঠাকুর দেখতে আসছি, যে ঠাকুরটা মানে ঠিক সি বিচে ঢুকতে যে ঠাকুরটা হয়েছে, পুজো প্যান্ডেলটা হয়েছে, ওটা দেখার জন্যই এত দূর থেকে ছুটে আসছি। তবে আলো কিন্তু ঘুমিয়ে গেছে। আর আলো ঘুমিয়ে যাওয়ার কারণে বাবার আর এই ঠাকুরটা দেখা হলো না। বাবা মোটামুটি ফোন নিয়ে টোটোতে বসেছিল, আমি আর বোন আর মা কিন্তু বকখালির এই ঠাকুরটি মানে পুজো প্যান্ডেলটা যেটা সেটা দেখতে পেয়েছি। আর কি করবে, বাচ্চা মানুষ ভাত খেয়ে বেরিয়েছে তাই ঘুমিয়ে গেছে। আর এই যে ভিডিওগুলো, এই যে দেখতে পাচ্ছ লাইটিংগুলো, একটা ভালো ফোন হলে সত্যি হয়তো ভিডিওগুলো খুব সুন্দর হতো। তবে তোমরা সাপোর্ট করলে, তোমরা পাশে থাকলে একদিন নিশ্চয়ই এরকম ভালো কিছু হবে। তো লাইটিংগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমরা কিন্তু এখন বকখালিতে ঢুকেই গেছি, দু সাইডে মেলা বসেছে কত। চলো আর কথা না বাড়িয়ে একদম বকখালির যে ঠাকুর প্যান্ডেলটি হয়েছে, ঠাকুর হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বাইরের প্যান্ডেলের মানে জাঁকজমক যতটা না ভালো, ভেতরের ডেকোরেশনটা কিন্তু সবথেকে ভালো লেগেছে আমার। আর যতগুলো প্যান্ডেল ঘুরলাম সবথেকে বেটার লেগেছে এই প্যান্ডেলটা, আর ডেকোরেশনটাও খুব ভালো লেগেছে আমার। আর সকলকে দেখছি এই জায়গাটায় এসে কিন্তু সকলে বেশ ভিডিও করছে, ভিডিও শ্যুট করছে, ভালো লাগছে এই জায়গাটা সেই জন্য। আর বকখালির এই মানে ঠাকুর মণ্ডপটা আলো দেখতে পেলে হয়তো খুব ভালো লাগতো আমার। যাই হোক, বেচারা ঘুমিয়ে গেছে। আর সকলে যেহেতু এখানে ভিডিও করেছে, আমি কেন বাদ যাই, আমিও একটু ভিডিও করে নিই। তো সেই জন্য আমিও একটু ভিডিও করে নিলাম। আর বোন ভিডিও করে দিচ্ছিল। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, দেখো। এই প্যান্ডেল থেকে বেরোনোর সময় আলো ঘুম থেকে উঠে গেছিলো, কিছু কেনাকাটা করেছে, সেগুলো কিন্তু তোমাদের পরে ভিডিও শেয়ার করব। আর টানা সকাল দশটা থেকে রাত দুটো অবধি ঠাকুর দেখার আমাদের কাছে একটা মেমোরেবল দিন হয়ে থেকে যাবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে দেখো তোমরা। রাত দুটো আড়াইটার সময় আমরা বাড়ি ফিরেছি। যাই হোক, এই ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো। আজকের মতো টাটা।